Hi YouTube, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে জিমেলে আইডি ক্রিয়েট করবেন। সেই ক্ষেত্রে আপনি প্রথমে ব্রাউজার দিয়ে গুগল ওপেন করুন। গুগল ওপেন করার পর এখানে সার্চ বক্সে লিখুন সাইন আপ। তারপর দেখেন সাইন আপ জিমেলে ক্লিক করুন। এরকম একটা উইন্ডো আসবে, google.com sign up for Gmail now. তো এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি এরকম একটা স্ক্রিন ওপেন হবে। এখন আপনি আপনার সম্পূর্ণ ডিটেলস এখানে টাইপ করুন। নেম, ফার্স্ট নেম, আমি আমার ফার্স্ট নেম লিখলাম, তারপর লাস্ট নেম, তারপর চয়েস your user name. এখানে ইউজার নেমের জায়গায় অবশ্যই আপনি একটা সুইটেবল একটা ইউজার নেম সিলেক্ট করবেন, কারণ এটা দিয়ে আপনি সবার সাথে কানেক্ট করবেন জিমেল এটা। তাই আমি টেস্টের জন্য একটা জিমেলের আইডি সিলেক্ট করতেছি। তারপর ক্রিয়েট এ পাসওয়ার্ড, অবশ্যই পাসওয়ার্ডটি স্ট্রং একটা পাসওয়ার্ড টাইপ করবেন। Confirm your password, same password এখানে আবার টাইপ করুন। তারপর বার্থডে, তারপর gender, mobile number, your current email address. এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ভবিষ্যতে যদি আপনি আপনার ইমেলটি হ্যাক হয়ে যায় অথবা আপনি আপনার কোনোভাবে আপনি আপনার ইমেলটি পাসওয়ার্ড ভুলে গেছেন, তাহলে আপনি এই your current email address দিয়ে আপনি সেটাকে রিকভার করতে পারবেন। তাই আমি আমার একটা যে কোনো একটা কারেন্ট ইমেল দিয়ে রিকভার করতেছি। সাপোজ যদি আপনার কোনো ইয়াহু অথবা হটমেল থাকে, তাহলে এখানে এটা টাইপ করে your current email অ্যাড্রেসে ওইটা টাইপ করুন, এটা খুবই দরকারি। আর এখানে prove you are not a robot, so এখানে যে স্ক্রিনে যে কোডটি আছে ডিজিটটি, এটা আপনি টাইপ করুন। তারপর লোকেশনের জায়গায় আপনি সিলেক্ট করুন আপনার যে লোকেশন আছে। I agree to Google's terms of সার্ভিসে রাইট ক্লিক করুন। আর নেক্সট স্টেপে যাওয়ার আগে আপনি অবশ্যই সব কিছু ভালো করে মেমোরাইজ করে রাখতে হবে। চয়েস ইউজার নেমটা দেখুন আপনার এটা ঠিক আছে কিনা, না আপনি পরিবর্তন করতে চান তাহলে আপনি ইচ্ছা মতো যেটা আপনার ভালো লাগে সেটা আপনি সিলেক্ট করুন। ক্রিয়েট পাসওয়ার্ড, পাসওয়ার্ডের ক্ষেত্রে অবশ্যই আপনি মনে রাখবেন পাসওয়ার্ডটা আপনি কী ডালছেন, কারণ এটা ভবিষ্যতে যাতে কোনো সমস্যা না হয়, যাতে আপনি পাসওয়ার্ড না বলেন, অবশ্যই আপনি মেমোরাইজ করে রাখুন। তারপর নেক্সট স্টেপে ক্লিক করুন। ওয়েট করে লোড হচ্ছে।
নেক্সট স্টেপে ক্লিক করার পর এখানে এরকম একটা স্ক্রিন ওপেন হবে। এখন এখানে আপনি চাইলে যে কোনো একটা ফটো আপলোড করুন আপনার প্রোফাইল পিকচার হিসাবে। চাইলে আপনি ওয়েবক্যাম দিয়েও ডাইরেক্ট ফটো তুলতে পারেন, অথবা আপনি চাইলে আপনার কম্পিউটার থেকে আপলোড করে যে কোনো ফটো ডালতে পারেন। তারপর সেট এজ প্রোফাইল ফটো, তারপর নেক্সট স্টেপ। এই যে আপনার ইমেলটি এখানে রেডি, atest23855@gmail.com। একটু আগে যে আমরা জিমেলটি ক্রিয়েট করলাম, এটা হচ্ছে জিমেলের অ্যাড্রেসটা। তারপর continue to Gmail, here we go. আমাদের জিমেল অলরেডি রেডি হয়েছে। এখানে নেক্সট সব আপনাদের টুলস, হেল্প টুলস দেওয়া আছে কীভাবে কী করতে হয়। নেক্সট নেক্সট সব কিছু রিড করে দেখুন। এখানে আমাদের জিমেল তৈরি হয়ে গেছে। আর আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবো কীভাবে ইউটিউবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। সো আজকের জন্য এখানে সমাপ্তি, বাই।